ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং, কফি রিডিং। এখানে আমি দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে, কি মেসেজ চ্যানেলিং হচ্ছে, কি জানা দরকার আপনাদের এই মুহূর্তে। আর যারা রিডিং নিতে ইচ্ছুক তাদেরকে বলবো আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে eight nine zero six nine five six four one six. এই দুটো নাম্বারের বাইরে কিন্তু আর কোনো নাম্বার থেকে বুকিং হয় না। আর আপনারা, আমার ফিজ হচ্ছে ওয়ান থাউজেন্ড রুপিস, এক হাজার টাকা। আপনারা আমাকে পেমেন্ট করে তারপরে কল বুক করতে পারেন। আর নচেত বেফালতু কিন্তু কেউ ফোন করবেন না, কারণ ফোন ওঠানো হবে না ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে বন্ধুরা, সকাল এগারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত আপনি আমাকে কল করতে পারেন বা এই সময় রিডিং আপনি বুক করতে পারেন। এরপর আর রিডিং কিন্তু হবে না। তো চলুন আজকে আমি এখানে আপনাদের জন্য যে রিডিংটা নিয়েছি সেটা কফি রিডিং। তো ফার্স্ট আপনাদের কাছে আমি এটা করছি। দেখুন আপনাদের যার সঙ্গে যেটা ম্যাচ হবে আপনারা অবশ্যই কিন্তু সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর এটা বলবো, একটা রিমাইন্ডার দিয়ে রাখবো যে যদি কোনো জিনিস আপনার সঙ্গে ম্যাচ না হয় জোর করে নিজের লাইফে আনবেন না, অশান্তি ক্রিয়েট করবেন না। তো চলুন আমি দেখে নেব আপনাদের জন্য আজকে কি মেসেজ আসছে। আমি এখানে দেখতে পাচ্ছি প্রথমত বন্ধুরা আপনারা আপনাদের অতীতের কিছু জিনিস এখানে সামনে আসছে। আপনারা অতীতে সম্ভবত খুব আবেগ ইমোশন প্রবণ ব্যক্তি ছিলেন এবং সব কিছু হৃদয় দিয়ে ভাবতেন। যে কোনো সম্পর্ককে আপনি হার্ট থেকে মানে মন থেকে সেটাকে মানে তার প্রতি কেয়ার যত্ন নিতেন। কিন্তু এটা আপনার সঙ্গে এখানে যে মেসেজটা আমি দেখতে পাচ্ছি, আপনি আবেগ ইমোশানে এতটাই ভরপুর ছিলেন যে যেখানটায় কিন্তু আপনার এই আবেগ ইমোশানকে কেউ কিন্তু গুরুত্ব দেয়নি বা আপনাকে কেউ গুরুত্ব দেয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে এর কারণে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা আপনার ভীষণভাবে হার্টব্রেক হয়েছে এবং আপনি আপনার মনে হয়েছে আপনি কিছু নয়, ঠিক আছে। কারোর জন্য মেসেজ এসছে আপনি কিছু নয়, কোনো কিছু আপনি করতে পারবেন না বা কোনো জিনিস আপনার দ্বারাই হবে না, এরকম কিছু মেসেজ আপনার জন্য আসছে। কিন্তু প্রেজেন্ট মুমেন্টে, আর এর কারণেই আপনার বারবার নিজেকে আপনার নিজেকেই পছন্দ হয়নি। কারোর জন্য মেসেজ আসছে যে আপনি কোথাও মনে হচ্ছে অসম্পূর্ণ, কোথাও যেন আপনার কিছু একটা ফুলফিল হচ্ছে না। কিন্তু এই মুহূর্তে আমি আপনার এনার্জি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এখন একটা স্ট্রং জায়গায় দাঁড়িয়ে আছেন। স্ট্রং জায়গায় মানে হচ্ছে যে আপনি সেলফ ওয়ার্থ বুঝেছেন, নিজের গুরুত্ব বুঝেছেন এবং কারো কোনো জন্য মেসেজ আসছে আপনি ভীষণ ডিসিপ্লিন মেনটেন করছেন। কারোর জন্য মেসেজ আসছে আপনি এই মুহূর্তে ভীষণ ডিসিপ্লিন মেনটেন করছেন। আপনার লাইফে কোনো গুরু বা আপনার কোনো ভালো পার্টনার আপনার লাইফে এসেছে যে আপনাকে গাইড করছে, যে আপনাকে রাস্তা দেখাচ্ছে। আর আপনি এখানে আমি দেখতে পাচ্ছি, দেখুন আপনারাও এখানে দেখতে পাবেন, এখানে জাস্ট একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটায় দেখুন একটা সিম্বল তৈরি হয়েছে, ঠিক আছে? এটাকে যদি আমি দেখতে পাই একটা লাভ সিম্বল তৈরি হয়েছে। তো এখানে কারো কারোর জন্য মেসেজ আসছে আপনার লাইফে কিন্তু কোনো লাভ পার্টনারের এন্ট্রি হয়েছে, ঠিক আছে? কোনো ব্যক্তি আপনাকে গোপনে সাহায্য করছে, কোনো ব্যক্তি আপনাকে প্রচুর ভালোবাসে, সে গোপনে সাহায্য করছে। অবভিয়াসলি আমি দেখতে পাচ্ছি এখানে কোনো, দেখুন এখানে কোনো মানুষের আকার তৈরি হয়েছে, আপনারা নিজেরা দেখুন এখানে কোনো মানুষের আকার তৈরি হয়েছে, অর্থাৎ কোনো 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 ছেলে, কোনো পুরুষ, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনো পুরুষ আপনাকে কিন্তু হেল্প করছে এবং যে যে কিন্তু আপনার সামনে আসছে না, কোনো পুরুষ আপনাকে সাহায্য করছে। এটা হতে পারে আপনার জানাশোনা কোনো ব্যক্তি হতে পারে, যে আপনার এক্স লাভার হতে পারে, বা আপনাকে কেউ মনে মনে ভালোবাসতো, সেই ব্যক্তি কিন্তু আপনাকে সাহায্য করছে। এখানে কোনো মানুষের আমি অবয়ব দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চিত বুঝতে পারছেন এখানে ছবি যেটা দেখাচ্ছে। দেখুন জাস্ট পিছনটা থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটি ছেলে দাঁড়িয়ে আছে, পিছনটা থেকে বোঝা যাচ্ছে যে উল্টো দিকে তাকিয়ে, সে কিন্তু আপনার সামনে আসছে না।
কোনো ব্যক্তি ইমোশনালি কানেক্টেড আপনার সঙ্গে, কোনো ব্যক্তি ইমোশনালি কানেক্টেড, ঠিক আছে? আর এখানে কারোর জন্য মেসেজ আসছে, এখানে জাস্ট একটা অবয়ব আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, হুম, এখান এই জায়গাটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি একটু ক্লোজ করছি। কোনো অজানা শক্তি, কোনো অজানা ক্ষমতা যেটা কিন্তু আপনার কাজকে, আপনার এনার্জিকে নষ্ট করার চেষ্টা করছিল, কিন্তু সেই কারণেই কোনো না কোনো ব্যক্তি আপনাকে ভালোবাসুক আর আপনাকে প্রোটেক্ট করুক মন থেকে, সে কিন্তু আপনাকে মানে কোনো না কোনো জায়গায় আপনাকে সাহায্য করছে, কেউ আপনাকে সাহায্য করছে। হান্ড্রেড পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি কেউ আপনাকে গোপনে সাহায্য করছে, আর আপনার এই গোপনে সাহায্য করাটাই আপনার জীবনে কিন্তু উন্নতির কারণ হচ্ছে। আপনি যদি আপনার ওপরে বারবার যদি কেউ প্রয়োগও কিছু করে থাকে, তাহলে আমি বলবো এখানে সেই প্রয়োগটা আপনার গায়ে লাগছে না। কোনো অজানা শক্তি বা কোনো ব্যক্তি আপনাকে কিন্তু প্রোটেক্ট করছে। কারোর জন্য অজানা শক্তি হতে পারে, কারোর জন্য কোনো গোপনে ব্যক্তি আপনাকে প্রোটেক্ট করতে পারে, কারোর জন্য এই মেসেজটা আসছে। এবং আপনি এই সময় যে রুল মেনটেন করছেন, আপনি এই সময় যেটা মেনটেন করছেন, যে পা মানে যে রাস্তাটায় চলছেন, মধ্যে কথা যে রাস্তাটা এই সময় চলছেন সেটা আপনাকে ভীষণভাবে বেনিফিট দেবে। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি, ওকে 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 এখানে কারোর জন্য মেসেজ আসছে। আপনাদের আপনারা আপনারা যারা বাচ্চার জন্য চেষ্টা করছিলেন, এখানে দেখুন একটা জাস্ট বাচ্চার ছবি তৈরি হয়েছে এই জায়গাটায় দেখুন, আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটায় দেখুন একটা বাচ্চার ছবি তৈরি হয়েছে, ঠিক আছে, যেখানে কারো বাড়িতে নিউ বর্ন বেবি আসছে বা কেউ প্রেগনেন্সি কারো আছে, কেউ প্রেগনেন্সির খবর চাইছিলেন, তার জন্য প্রেগনেন্সির মেসেজ আসছে। এবং কারোর জন্য মেসেজ আসছে আপনার যে বাচ্চা, যে মানে আপনাদের ঘরেতে যদি নতুন কোনো সন্তানের আগমন হচ্ছে, এরকম কোনো খবর আপনার কাছে আসছে, বা আপনার বাড়িতে কেউ প্রেগনেন্ট আছে, তাহলে তাকে মানে মেসেজ দেওয়া হচ্ছে তার বাচ্চা ভীষণ পাওয়ারফুল হবে, কোনো দৈবিক ক্ষমতার অধিকারী হবে সে। সম্ভবত আপনার ও মাই গড, কারো বাড়িতে আপনার আপনার ডগ আছে, ডগি আছে, ঠিক আছে, আপনার কোনো পোষ্য আছে। কারো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এবং বাচ্চা আসছে, মানে আপনার বাড়িতে নতুন বাচ্চার আগমন হচ্ছে এবং আপনার বাড়িতে পোষ্য আছে, কুকুর আছে, সেখানে আপনাকে বলা হচ্ছে আপনাকে মহাকালের প্রোটেকশান আপনি পাচ্ছেন। কারো বাড়িতে কুকুর আছে, ঠিক আছে, যে আপনার আপনার কুকুরটা আপনার জন্য ভীষণ লাকি। এখানে আমি অ্যানিমাল স্পিরিট দেখতে পাচ্ছি, আপনার জন্য লাকি। কারোর জন্য মেসেজ আসছে, আপনার কর্মতে যদি বাধা সৃষ্টি হয়েছিল, আপনি কোনো রাস্তা পাচ্ছিলেন না, এখানে আমি দেখতে পাচ্ছি কোনো না কোনো রাস্তা আপনার জন্য ওপেন হচ্ছে, যেখানটা আপনার মনে হচ্ছিল যে আপনি কি করে পার হবেন, এখানে কারোর জন্য রাস্তা ওপেন হচ্ছে, কারোর জন্য রাস্তা চ্যানেলিং হচ্ছে, মানে আপনার জন্য কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো সুযোগ আসছে যেখান থেকে আপনার ইনকাম আপনি করতে পারবেন। আচ্ছা, কারোর জন্য মেসেজ চ্যানেলিং হচ্ছে, ছুরি কাঁচি থেকে আপনি নিজেকে দূরে রাখবেন, ছুরি কাঁচি পায়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি আছে, বি কেয়ারফুল। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, কোনো অজানা শক্তি আপনাকে হাত ধরে পার করছে। আপনার লাইফে যদি কোনো রকম এই সময়তে অবস্টিকাল তৈরি হয়ে থাকে, কোনো অজানা শক্তি আপনাকে পার করছে। আপনি প্রেজেন্ট মোমেন্টে যে যে যা কাজ করছেন, যে যেটা পুজো করছেন, যে যেটা পাঠ করছেন, আপনাকে বলা হচ্ছে সেই কাজেতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে, কারণ আগামী দিন এটাই আপনাকে বেটার জায়গায় নিয়ে যাবে। কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি সুবিচার পাবার জন্য কিছু প্রয়োগ করছিলেন, কিছু জিনিস প্রয়োগ করছিলেন যে যাতে আপনি আপনার জীবনে সুবিচার হোক। তো এখানে আপনাকে বলা হচ্ছে, জাস্ট আপনি দেখুন কাপের চারপাশে কফিটা আছে, অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে যে জিনিসগুলো আপনি করছেন আগামী দিন আপনাকে ভালো ফল দেবে, কিন্তু আপনি বন্ধ করবেন, আপনি প্র্যাকটিস চালিয়ে যান। বা আপনি কোনো কাজ করছেন, কোনো প্রজেক্টে কাজ করছেন, সেটা আপনি করে যান, আগামী দিন সেটা আপনাকে গ্রোথ, উন্নতি দুটোই দেবে।
আচ্ছা, এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি শত্রু দ্বারা প্রচণ্ডভাবে বিরক্ত হচ্ছিলেন, তো এখানে আপনার জন্য মেসেজ, ভোলেনাথের আশীর্বাদ আপনারা পাচ্ছেন, মা কালীর আশীর্বাদ আপনারা পাচ্ছেন, আপনাদের প্রোটেক্ট করছে মা এবং মহাদেব। আপনি যদি শিব ভক্ত বা কালী ভক্ত হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনাকে প্রোটেক্ট করা হচ্ছে। কারোর জন্য মেসেজ আসছে আপনার ভালোবাসাকে প্রোটেক্ট করা হচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি দূর থেকে কোনো ব্যক্তি আপনার উপরে এনার্জেটিক কিছু জিনিস প্রয়োগ করার চেষ্টা করছে, যেটাকে মানে বলতে পারেন মা আপনার লাইফ থেকে দূরে করছে। আর দেখব কোনো মেসেজ আপনার জন্য আছে কি না। কারো কারোর জন্য মেসেজ আসছে এক সপ্তাহের মধ্যে আপনার লাইফে কিছু সুবিচার আসছে। আপনি যে আপনারা যারা বিরক্ত হয়েছিলেন, আচ্ছা যারা যারা ভগবান বলুন, আপনি যে গড গডেস দেব দেবীকে মানেন, যার কাছে কান্নাকাটি করেছিলেন, তো এখানে বা যার কাছে প্রার্থনা করেছিলেন, এখানে আপনার প্রার্থনা শোনা হয়েছে। আচ্ছা, আপনারা কোনো রূপোর জিনিস দান করেছেন? যদি আপনারা রূপোর কোনো জিনিস কোনো দেবদেবীকে দান করে থাকেন, সেটার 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 সুফল আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট। আচ্ছা, কারোর জন্য মেসেজ আসছে, আপনার দিকে কোনো কিছু নেগেটিভ জিনিস, ব্ল্যাক এনার্জি থ্রু করা হয়েছিল এবং সেই ব্যক্তি আপনাকে চুপিসারে ফলো করছে, আপনার উপরে সেটা কাজ করছে কিনা। এখানে যে এনার্জিটা পিক হচ্ছে, একটা কিছু অন্ধকার জিনিস। আচ্ছা, আপনারা যদি এর মধ্যে সন্ধ্যের পর আপনার ছাদে বা আপনার বাড়ির বাইরে গেছেন এবং আপনি সম্ভবত কোনো কালো পেঁচা বলুন, আপনি যদি কোনো বাদুড়, চামচিকে এরকম কিছু দেখে থাকেন, তবে সম্ভবত এখানে বাদুড়ের এনার্জি আসছে। যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি কনফার্ম হয়ে যান কোনো নেগেটিভ এনার্জি আপনার দিকে পাঠানো হয়েছে।
কারো কারো জন্য মেসেজ আসছে, আপনি যদি হঠাৎ করে স্বপ্ন দেখে ভয় পেয়ে উঠে পড়েন, তাহলেও আপনার স্বপ্ন যদি মনে আছে যে কি ঘটেছে বা আপনার সঙ্গে খারাপ কিছু ঘটেছে কি না, তাহলে আপনাকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে, সাবধান হয়ে যান, কিছু নেগেটিভ এনার্জি, কিছু নেগেটিভ জিনিস আপনার দিকে পাঠানো হচ্ছে। তবে আপনারা যারা এতদিন সুবিচারের জন্য অপেক্ষা করছিলেন, হান্ড্রেড পারসেন্ট আপনারা সুবিচার পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি আপনারা সুবিচার পাচ্ছেন। এখানে আপনাদের জন্য একটা মেসেজ আসছে বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা, ভালো করে এটা মাথায় রাখুন, কোনো ব্যক্তি যদি আপনার প্রত্যেকটা কাজে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে, সেই ব্যক্তির থেকে আপনি সাবধান হয়ে যান। কারণ আমি দেখতে পাচ্ছি কেউ আপনার বিরুদ্ধে, আপনার এগেনস্টে কিছু করার জন্য সর্বদা আপনার লাগোয়া থাকছে, আপনার খবরাখবর অন্য কাউকে পাস করছে। তো এই পর্যন্ত মেসেজ থাকছে, দেখে নেব কার্ড আপনাকে কিছু বলছে কি না, কারণ এটা আমি আজকে ফার্স্ট আপনাদের জন্য করলাম। কার্ড কোনো মেসেজ দিচ্ছে কিনা দেখে নেবো একবার, গাইডেন্স হিসাবে আপনাদের জন্য কিছু মেসেজ। ওকে, পজিটিভ। এখানে আপনাকে বলা হচ্ছে যে নিউ জব কারো আসতে পারে। আমি বললাম কোনো কাজের রাস্তা, ওখানে বলেছিলাম না কাজের রাস্তা একটা ওপেন হতে পারে, কোনো কাজের রাস্তা ওপেন হতে পারে। তো আপনার সেই কাজের রাস্তা ওপেন হচ্ছে। আপনাকে বলা হচ্ছে কোনো জিনিসকে প্র্যাকটিস করতে, কোনো জিনিসকে শিখতে। আপনি যদি কোনো জিনিসকে শেখার চেষ্টা করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি সেই কাজটায় সাকসেস পাবেন। এখানে দেখুন, আমি বলেছিলাম ওখানে কোনো ব্যক্তি আপনাকে ভালোবাসে, যে আপনাকে সাপোর্ট করছে, গোপনে হলেও আপনাকে হেল্প করছে, আপনার এক্স লাভার হতে পারে, বা আপনার দিকে আপনাকে কেউ মনে মনে ভালোবাসে, সেটা হয়তো আপনি জানেন না, সেই ব্যক্তি আপনাকে কিন্তু গোপনে সাহায্য করছে। আর আপনাদের জন্য এটা মেসেজ আমি বলবো যে কারোর জন্য ইলেভেন ডেজ হচ্ছে, আপনারা যে সুবিচার পাওয়ার কথা বলেছি এগারো দিন হতে পারে, এগারো মাসের মধ্যেও হতে পারে, বা অক্টোবর নভেম্বর পর্যন্ত আপনি সুবিচার পেয়ে যাবেন। দেখুন এখানেও পজিটিভ কার্ডের পেজ এসেছে, আপনাদেরকে ডেফিনেটলি কোনো কিছু শিখতে বলা হচ্ছে। ওকে, কারোর জন্য ম্যারিড লাইফ হ্যাপি হবে, আপনার জীবনে কোনো, আমি বলেছি না গুরু আছে, কেউ গোপনে আপনাকে সাহায্য করছে, কোনো অজানা শক্তি আপনাকে সাহায্য করছে, কার্ড এটা এখানে সেটাই বলছে। হ্যাংম্যানের ঊর্জা থেকে আপনারা বেরিয়ে যাবেন, ঠিক আছে। যে সমস্ত ব্যক্তিগুলো আপনার লাইফে নেগেটিভ ছিল তারাও আপনার লাইফ থেকে বেরিয়ে যাবে, কারণ এই সময় ভোলেনাথ আপনাকে প্রোটেক্ট করছেন।
থ্রি অফ পেন্টিক্যাল আপনাকে বলছে আপনার মাইন্ড বডি সোল কিন্তু মানে প্রোটেক্ট থাকবে। আপনার মন শরীর আত্মাকে ভগবান, আপনি যাকে মানেন, যে ক্ষমতাকে মানেন, সে কিন্তু প্রোটেক্ট রাখছেন। আপনার কাজের চাপ কমে যাবে। যে কাজের চাপ যেখানে আপনি জাগলিং করছিলেন যে আপনি কি করবেন, দায়িত্ব নিতে পারছিলেন না, সেখানে আপনার দায়িত্ব কমছে কিছু ব্যক্তির জন্য। এমপ্রেস কার্ড আপনার, আমি এমপ্রেস কার্ড বলেছিলাম না, আপনি বাচ্চার জন্য বলেছিলাম। আর এমপ্রেস কার্ড সবসময় যেটাকে বোঝায় ক্রিয়েটিভিটি, কিছু সৃষ্টি করা। তো আপনাদের বাড়িতে যদি বাচ্চার জন্য কোনো চিন্তাভাবনা থাকে তো এখানে সেটাও ম্যানিফেস্ট হচ্ছে কারোর জন্য। কেউ এই পজিশানে আসছেন, আপনারা এমপ্রেসের জায়গায় যেতে চাইছিলেন, সুখ সুবিধা, লাক্সারি লাইফ এগুলো চাইছিলেন, সেটাও আপনার জন্য ভবিষ্যতে তৈরি হচ্ছে, কিন্তু আপনি সুবিচার পাবেন। কেউ যদি আপনার কপাল, আপনার ভাগ্যকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেখানে ভগবান আপনাকে সাথ দিচ্ছে। আপনি এমপ্রেস ছিলেন, এমপ্রেস আছেন আর এমপ্রেস থেকে যাবেন, অর্থাৎ আপনার জায়গাকে কেউ কেড়ে নেবে না। ভিক্টরি, আপনি জয়ী হচ্ছেন, শত্রুদের উপরে আপনি জয়লাভ করছেন। আজকের রিডিং আপনাকে সেটাই বলছে। এবং আপনি যে রাস্তায় আছেন সেই রাস্তাটাই ফলো করুন, যে ঠাকুরের নাম জপ জ্ঞান ধ্যান যা করছেন সেটাই কন্টিনিউ করুন, সেটাই আপনাকে হান্ড্রেড পারসেন্ট বেনিফিট দেবে। আপনি রিওয়ার্ড পাচ্ছেন পূর্বে করা কাজ বা আপনার আপনার দিকে পজিটিভ আমি দেখতে পাচ্ছি, স্পিডে কিছু আসছে, ঠিক আছে, খুব স্পিডে আপনার দিকে পজিটিভ কিছু আসছে, ভালো কিছু আসছে, আপনি উন্নতি করতে পারবেন জীবনেতে। হ্যাংম্যানের ঊর্জা থেকে আপনি বেরোতে পারবেন, let go করতে পারবেন হ্যাংম্যানের ঊর্জাকে। ডেভিল ঊর্জাকে আপনি টাটা বাই বাই করে দেবেন, কারণ ডেভিল ঊর্জা দূর থেকে বসে আপনাকে দেখবে, কিন্তু কোনো কিছু আপনার ক্ষতি করতে না। আপনি আপনার রাস্তায় কাজ করে বেরিয়ে যাবেন, আপনি আপনার কাজের দিকে গুরুত্ব দিন। এখন আপনার জন্য এই মেসেজটাই আজকে আসছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।